সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sajon Farming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এগুলা সোনালী সুপার হাইব্রিড প্যারেন্ট স্টক। এখানে যে মুরগগুলা, এগুলো হচ্ছে টাইগার, আর মুরগিগুলা সুপার হাইব্রিড মুরগি এবং টাইগার মুরগি ক্রসিংয়ে আমরা তৈরি করতেছি সুপার হাইব্রিড মুরগ। তো এটা একটা ব্যবসার সিক্রেট, তো এটা বলে না যারা বিট করে। আর আমি আপনাদের মতো প্রান্তিক খামারই ছিলাম, আগে প্যারেন্টস স্টক করতাম আপনার ইয়ার সাথে, কোম্পানির সাথে। তখন প্যারেন্টস করার অভিজ্ঞতা আমাদের অনেক দিনের, প্রায় 20 বছরের। তো যখন মাংসের মুরগি পালতেছিলাম তখন একটা অতৃপ্তি আসতেছিল, তখন বাচ্চা ভালো পাইতেছিলাম না। যে বাচ্চা ভালো মানের বাচ্চার কথা বলে আমাদের ব্রিগেড, সিগেড এবং মিক্সার বাচ্চা। মিক্সার বলতে গেলে সোনালী হাইব্রিডের সাথে ক্লাসিক এবং সোনালী সুপার হাইব্রিডের সাথে হাইব্রিড বাচ্চা মিক্সিং করে পরে আমাদের দিত। তো এগুলা তো বুঝতে পারতাম। সুপার হাইব্রিডের ক্ষেত্রে আপনারা একটা বিষয় ফলো করবেন যে মুরগ সোনালী মুরগির এই পাগুলা মোটা থাকবে, আর যে সোনালী মুরগি আর যে অরিজিনাল হাইব্রিড মুরগি এগুলার পা তেমন একটা মোটা না, চিকন। আর অরিজিনাল সোনালী পাটা আরও চিকন থাকবে। তো এইটাই এখানে মূল রহস্য। যখন হ্যাচারিতে আপনার 1000 বাচ্চা হলো সুপার হাইব্রিড, এটার সাথে 500 আরও হাইব্রিড, শুধু হাইব্রিড বা ক্লাসিক বাচ্চা মিক্সিং করে পরে দিয়ে দেয়, তখন ওই খামারে যে একটা গড় ওজন আসার কথা, ওই ওজন তো আসেই না। আর অনেকে সুপার হাইব্রিড মুরগকে ব্রয়লার খাবার দেয়। এই ব্রয়লার খাবার দেওয়ার পরে যে ক্লাসিক মুরগিটা ব্রয়লার খাবার খাইলেই কি, ক্লাসিক সোনালি যে ক্লাসিক বা হাইব্রিড ওইটা ব্রয়লার খাইলেই কি, ওইটার আপনার 20 FCR, 20 কেজির উপরে FCR আসবে না। তো খামারির কথা চিন্তা করে এবং আমাদের নিজেদেরও 12-13 হাজার মুরগির খামার আছে, আশেপাশে মিলায়া টিলায়া দেখা গেছে 15,000 মুরগির মতো, এগুলো আমাদেরই লাগে। ওই জন্যে আমাদের এই প্যারেন্ট স্টক করে ফেললাম। আর এখন এগুলা একটু পাতলা করে দিছি, শীত তো প্রায় একটু কমে গেছে, এগুলা এখন পাতলা করে রাখতেছি। তা পাতলা আমাদের বড় খামার, এখানে মুরগ কম দেখা গেছে, তুষের পালতেছি তো, তুষ তো কিছুদিন পরে পরে চেঞ্জ করা লাগে, এই জন্যে পাতলা করে আছে। তো যারা ভাবতেছেন যে বাচ্চা নিবেন, আপনারা আমার প্রতি সপ্তাহে হ্যাচ হচ্ছে আমাদের সাজন হ্যাচারিতে, সাজন ফার্মের হ্যাচারিতে আমাদের প্রতি সপ্তাহে সুপার হাইব্রিড, শুধু আমাদের কালার বাটা সুপার হাইব্রিড মুরগি হ্যাচ হচ্ছে। আপনারা যদি নিতে চান নিতে পারেন। আমার এক সেটে আমি ইদানিং নেওয়া হয়েছে সোনালী সুপার হাইব্রিড, আমার যে প্যারেন্টসের বাচ্চা, আলহামদুলিল্লাহ এখন দেখা গেছে পরিপূর্ণ হয়েছে। আমাদের নতুন অবস্থায় আমরা দীর্ঘ এক মাস ডিমই ইয়া করি নাই, হ্যাচিং করি নাই, কারণ তখন ডিম ছোট ছিল। আর অনেকে বলে নতুন ডিমের ইয়া, নতুন ডিমের কখন, যখন মোটামুটি ফুল প্রোটেকশনে আসবে, তখন নতুনের যে ছোটোটা এটা সমস্যা নাই। আর প্রথম দিক দিতে পারে ফুল প্রোটেকশনে আসলো না, তখন যদি হ্যাচ করে ডিমটা, তখন তেমন একটা ভালো ফল হবে না, আসবে না। তখন আমি ভিডিও দিই নাই। আমার মুরগি পরিপূর্ণ ফিট, আপনারা দেখতে পাচ্ছেন মুরগ মুরগি আলহামদুলিল্লাহ। বাচ্চা নিলে আপনারা, আমি নিজেও করতেছি, আপনারা ভালো ফল পাবেন বাচ্চা নিলে। তো আশা করি আপনারা দেখবেন। এই মুরগ হচ্ছে, এই মুরগগুলো হচ্ছে টাইগার, দেখায় আপনাদের, মুরগগুলা হচ্ছে টাইগার আর মুরগিগুলো হচ্ছে সুপার হাইব্রিড। এই মুরগি হচ্ছে সুপার হাইব্রিড আর মুরগ টাইগার, এই দুইটাই ক্রসিংয়ে হচ্ছে আমাদের সুপার হাইব্রিড। তো যারা বাচ্চা নিবেন ভাবছেন, অগ্রিম বুকিং নিতে হবে। আমাদের অলরেডি যারা আমাদের থেকে আগে বাচ্চা নিয়েছে, আলহামদুলিল্লাহ সবাই আমাদের অগ্রিম বুক করে রেখেছে। তো আপনারা যারা নিবেন, আপনারা এইভাবে যদি মনে করেন যে এই জাতটা ভালো হবে, এইগুলার কালার দেখছেন সব লাল, সব একবারে পরিপূর্ণ লাল। আর ক্যামেরাতে তেমন বড় দেখা যাচ্ছে না, একটা মুরগের ওজন 4 কেজি প্লাস, খাওয়াইলে আরো বড় হবে, খাওয়াইলে আরো বড় হবে। তো আমরা তো খাবার নির্দিষ্ট পরিমাণ খাবার দিয়ে থাকি, এজন্যে ওয়েটটা একটু কম, 5 কেজির উপরেও হবে। আর অনেকে বলে 8 কেজি 10 কেজি, এগুলা ভুয়া কথা। এগুলা প্যারেন্টস স্টকে এরকম ওজন কেউ করার কথাও না। আর এরকম ওজন করলে এগুলা মুরগের উপরে উঠতে পারবে না, সমস্যা আছে বিভিন্ন।